নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, SHIKHYA NIKETAN চ্যানেলে তোমাদের স্বাগতম। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের ইতিহাস বিষয়ে মান চারের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশান নিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে আমাদের পাশে থাকো। তোমরা জানো তোমাদের ইউরোপের ইতিহাস নিয়ে এই সিলেবাস, এই সিলেবাসের মধ্যে থেকে মান চারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি অধ্যায় অনুসারে আমি সাজিয়ে বলে দিচ্ছি। তোমরা এগুলি তৈরি করলে পরীক্ষায় অবশ্যই কমন পাবে। প্রথম অধ্যায় মান চার, প্রশ্ন এক, ফরাসি বিপ্লবের আর্থসামাজিক বা রাজনৈতিক কারণ আলোচনা করো। দুই, টেনিস কোর্টের শপথ বলতে কী বোঝো? তিন, বাস্তিল দুর্গের পতনের গুরুত্ব লেখো। চার, ব্যক্তি ও নাগরিকের অধিকারের ঘোষণাপত্রটি কী? পাঁচ, অভিজাত বিদ্রোহ টিকা লেখো। ছয়, ফরাসি বিপ্লবে নারীর অংশগ্রহণ আলোচনা করো। সাত, সন্ত্রাসের শাসন সম্পর্কে আলোচনা করো। এক্ষেত্রে সন্ত্রাসের শাসন প্রবর্তনের কারণ এবং এর ফলাফল বা গুরুত্ব তৈরি করতে হবে। দ্বিতীয় অধ্যায়, কোশ্চেন এক, টিকা লেখো কনসুলেটের শাসন। দুই, কোড নেপোলিয়ান টিকা লেখো। তিন, মহাদেশীয় অবরোধ বলতে কী বোঝো? এই ব্যবস্থা নেপোলিয়নের পতনের জন্য কতটা দায়ী ছিল? ওরই সঙ্গে মহাদেশীয় অবরোধ ব্যবস্থা ব্যর্থ হবার কারণ কী? চার, শতদিবসের রাজত্ব টিকা লেখো। পাঁচ, স্পেনীয় ক্ষত টিকা লেখো। ছয়, ওয়াটারলু যুদ্ধ টিকা লেখো। সাত, নেপোলিয়ন কেন রাশিয়া আক্রমণ করেন? আট, লাইপজিগের যুদ্ধ টিকা লেখো। এবার দেখো তৃতীয় অধ্যায়, প্রশ্ন এক, মান চার, মেটারনিক ব্যবস্থার সংজ্ঞা, বৈশিষ্ট্য, ব্যর্থ হবার কারণ আলোচনা করো। দুই, বিসমার্কের রক্ত ও লৌহনীতি টিকা লেখো। তিন, এমস টেলিগ্রাম সম্পর্কে টিকা লেখো। চার, কার্বোনারি আন্দোলন টিকা লেখো। পাঁচ, ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট টিকা লেখো। ছয়, পূর্বাঞ্চলীয় সমস্যা কী? সাত, ভূমিদাসদের মুক্তির ঘোষণাপত্র লেখো। আট, টিকা লেখো ইয়ং ইতালি। এবার দেখো চতুর্থ অধ্যায়, প্রশ্ন এক, মহাদেশ ও ইংল্যান্ডে শিল্প বিপ্লবের পার্থক্য লেখো। দুই, প্যারি কমিউন টিকা লেখো। তিন, শিল্প বিপ্লব কালের বিভিন্ন বৈজ্ঞানিক আবিষ্কারগুলি লেখো। চার, টিকা লেখো সেরাজেভো হত্যাকাণ্ড। পাঁচ, বৈজ্ঞানিক সমাজতন্ত্রবাদ কী? ছয়, শিল্প বিপ্লবের সুফল ও কুফলগুলি লেখো। সাত, ত্রিশক্তি মৈত্রী ও ত্রিশক্তি আতাত কী?
এবার পঞ্চম অধ্যায় মান চার। প্রশ্ন এক, কাকে কেন মুক্তিদাতা জার বলা হয়? দুই, এপ্রিল থিসিস কি? তিন, লেনিনের নয়া অর্থনৈতিক নীতি সম্পর্কে লেখো। চার, উড্রো উইলসনের চোদ্দ দফা দাবি। পাঁচ, রক্তাক্ত রবিবার টিকা লেখো। ছয়, প্রথম বিশ্বযুদ্ধে মিত্রশক্তির সাফল্যের কারণ কী? সাত, টিকা লেখো ভাইমার প্রজাতান্ত্রিক সরকার। আট, রুশ বিপ্লবে বলশেভিকদের সাফল্যের কারণ কী? নয়, ভূমিদাসদের মুক্তির ঘোষণাপত্রটি লেখো। এবার অধ্যায় ছয়, প্রশ্ন এক, দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষশক্তি পরাজয়ের কারণগুলি লেখো। দুই, রোম বার্লিন টোকিও অক্ষচুক্তি টিকা লেখো। তিন, রুশ জার্মান অনাক্রমণ চুক্তি টিকা লেখো। চার, পার্ল হারবার ঘটনাটি সম্পর্কে টিকা লেখো। পাঁচ, ইউরোপে গণতন্ত্রের বিপর্যয়ের কারণগুলি কী ছিল? ছয়, টিকা লেখো মিউনিখ চুক্তি। সাত, দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য ভার্সাই সন্ধি কতটা দায়ী ছিল? আট, জাপান কেন মাঞ্চুরিয়া আক্রমণ করে? নয়, ডি ডে বা মুক্তি দিবস সম্পর্কে আলোচনা করো। নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, এই মানচারের প্রশ্নগুলি অধ্যায়ভিত্তিক তোমরা যদি প্রস্তুত করো তাহলে অবশ্যই পরীক্ষায় মান চারের সমস্ত প্রশ্ন কমন পাবে। সেই সঙ্গে মান দুই এবং মান একের প্রশ্নের উত্তর প্রস্তুতের ক্ষেত্রেও তোমরা অনেকটাই এগিয়ে থাকবে। সুতরাং এই প্রশ্নগুলি খুব ভালো করে তৈরি করে যাও। ইতিহাসের মান এক, দুই এবং চার প্রতিটা ক্ষেত্রেই তোমরা প্রশ্ন কমন পাবে এখান থেকে।